নমস্কার। ঠিক বর্তমান সময় পশ্চিমবঙ্গের কৃষ্ণনগর, চন্দননগর, এর সামনে রিষড়াও কদিন বাদে আছে, ভদ্রেশ্বর, শান্তিপুর, এসব জায়গা জগদ্ধাত্রী পুজো নিয়ে মেতে আছে। এখন জগদ্ধাত্রী পুজোর সূচনা বা গল্প বা কোথায় কতদূর জগদ্ধাত্রী পুজো কীভাবে হচ্ছে সেদিকে আমি যাচ্ছি না। আজকের আমাদের যে বিষয়টা ভদ্রেশ্বরবাসীর কাছে আজকে একটা খুব ভালো সুখবরের দিন। তার কারণ আজকে সকালবেলায় আনন্দবাজার কাগজ খুলতেই আমরা যে দক্ষিণবঙ্গের পাতা আছে তাতে দেখলাম যে বিশ্বনাথ বন্দ্যোপাধ্যায়, আমাদের মাস্টারমশাই, তিনি একজন ইতিহাসবিদ, তিনি তার লেখাই বেরিয়েছে। সেখানে উল্লেখ করা হয়েছে যে 1762 সালে গৌরহাটিতে, ভদ্রেশ্বরের গৌরহাটিতে কৃষ্ণচন্দ্রের দেওয়ান দাতারাম সুর যে পুজো শুরু করেছিলেন ওটাই পশ্চিমবঙ্গের দ্বিতীয় পুজো। এখন স্বাভাবিকভাবে প্রশ্ন এসে যায়, তাহলে চন্দননগরের পুজো যেখানে আমরা বলছি যে এত প্রাচীন পুজো, এখন বিভিন্ন রকমভাবে প্রচার তো থাকে বা এ থাকে, তা আমরা একটু ইতিহাসের পথ ধরেই বলি। প্রথম কথা হচ্ছে, দেখুন, দীর্ঘদিন ধরে আগে প্রচারিত হতো সেগুলো যারাই আমাদের মতো ছোটোখাটো ওই একটু ইতিহাস নিয়ে একটু যারা পড়িয়েছি বা ছাত্রদের সাথে আলোচনা করি, সেখান থেকে আমরা দেখে এসেছিলাম যে একটা ভুল তথ্য বিভিন্ন কাগজপত্র পত্রিকায় প্রকাশিত হচ্ছে ইন্দ্রনারায়ণ চৌধুরীর হাত ধরে চন্দননগরে জগদ্ধাত্রী পুজো। আসলে পরে দেখা গেছে বিভিন্ন নথিপত্র ঘেঁটে ইন্দ্রনারায়ণ চৌধুরী মারা গেছেন 1756-য়, তারপরেই জগদ্ধাত্রী পুজো শুরু হয়েছে। এটা হচ্ছে পশ্চিমবঙ্গে। বিভিন্ন পর্যালোচনা করে দেখা গেছে বইপত্রে নথিপত্র থেকে যে 1761 না 61-তে মহারাজা কৃষ্ণচন্দ্র রাজবাড়িতে জগদ্ধাত্রী পুজোর সূচনা করেছিলেন এবং ওনার একটা ভালো সুঅভ্যাস ছিল যে পুজোটা বা এগুলো শুরু করতেন সেগুলো তার নামে এগুলো বেশি করে প্রচলিত হোক বাংলায়, এটা চেষ্টা করতেন। যেমন ঠিক আছে, কদিন বাদেই আসে দেখবেন বিভিন্ন রাস, নবদ্বীপ যে রাসের জন্য বিখ্যাত, শান্তিপুর রাস বিখ্যাত, এখানে আগে বৈষ্ণব রাস হতো, তার পাশাপাশি ওখানে দেখবেন একটা শাক্ত রাস হয়। এই শাক্ত রাসের প্রবক্তাও কিন্তু মহারাজা কৃষ্ণচন্দ্র, সে ব্যাপারে পরে বলা যাবে।
এখন কথা হচ্ছে যে চন্দননগর এবং ভদ্রেশ্বর এই দুটি জায়গার মধ্যে আমাদের দ্বন্দ্ব না, ইতিহাসের প্রকৃত অনুসন্ধান। তো সেটা দীর্ঘদিন ধরে সবাই করেছেন, যারা এগুলো চেষ্টা করেন তাদের সূত্র ধরেই তো আবার আমরা পরবর্তীকালে আমরা এগুলো করার চেষ্টা করেছি। তো দেখা গেল যে প্রথম যে পুজোর সূচনা সেটা কৃষ্ণনগর, এবং দ্বিতীয় পুজোর সূচনা হয়েছিল এই ভদ্রেশ্বরের গৌরহাটিতে। এখন একটা কথা হচ্ছে যে তেঁতুলতলা বারোয়ারির হিসাবে যেটা বলা হয়, সেটা যে বলা হয়, যেটা তেঁতুলতলা বারোয়ারিকে অনেকবার আমরা অনুরোধ করেছিলাম যে দেখুন আপনারা যে বয়সটা লেখেন তার সাথে কিন্তু আপনারা 31 বছর একটা কম লিখছেন আপনারা বয়সটা। কারণ পুজোটার কন্টিনিউশন হচ্ছে দাতারাম সুরের হাত ধরে 31 বছর চলার পর ওই পুজোটা তেঁতুলতলা নামে বারোয়ারি পুজো হয়ে গেছিল। যখন পুজোটা বন্ধ হওয়ার উপক্রম হয়েছে তখন ওইখানে তেঁতুলতলা নাম হয়েছিল, কারণ ওই যেখানে পুজোটা আরম্ভ হয়েছিল পাশে একটা বড় তেঁতুল গাছ ছিল, কি নাম হবে যে তেঁতুলতলা জগদ্ধাত্রী পুজো নামে হলো। তো ওইখানে দেখবেন ওই বয়সটার সাথে তেঁতুলতলায় 31 বছরটা যোগ করে বাড়ির সময়টা বাদ দেন। আসলে এই পুজোটাই ওই দাতারাম সুরের পুজো, যে পুজোটা কন্টিনিউ হয়েছে এখন যেটা আমরা দেখতে পাচ্ছি যে তেঁতুলতলার মা নামে, সেই তেঁতুলতলার পুজোটাই কিন্তু আদি পুজোর, ওটা হচ্ছে দাতারাম সুরের ওই 31 বছর বাদ দিয়ে এনারা লেখেন। এই কারণে অনেকের কাছে একটা কনফিউশন হয়, আমরা তো দেখি চন্দননগরে এনার চেয়ে বেশি বয়সের পুজো টুজো এটা ওটা সেটা। হ্যাঁ, এর পরে পরেই তো 62-র পর থেকে প্রথম দিকে ধরুন অনেক, আমি আর নাম করে বলছি না, দ্বন্দ্বটা বাড়বে, যে কিছু পুজো চন্দননগরে শুরু হলো, ভদ্রেশ্বরে ব্যবসায়ী সমিতির হাত ধরে পুজো শুরু হয়েছিল। এরকমভাবে শুধুমাত্র এখানে নয়, আমাদের একটা ধারণা আছে, এই যে ফেসবুকের কল্যাণে আমরা দেখতে পাচ্ছি অনেক কিছু, আবার এত ভুলভ্রান্তির ব্যাপারগুলো দেখতে পাচ্ছি। সেখানে হচ্ছে যে আমাদের ধারণা ছিল জগদ্ধাত্রী পুজো, আমরা ছোটবেলা থেকে এটাই জানি জগদ্ধাত্রী পুজো শুধু কৃষ্ণনগর আর চন্দননগরই হয়, মানে চন্দননগর ভদ্রেশ্বর মিলিয়ে। কিন্তু যত দিন গেছে তত সময় পার করতে গিয়ে আমরা দেখেছি যে আমি গতবারই যে গ্রামগুলো ঘুরেছিলাম পূর্ব বর্ধমানে মীরহাটে, মীরহাটে 200 বছরের প্রাচীন পুজো অনেকগুলো আছে। মীরহাট পূর্ব বর্ধমানে একটা জায়গা, হরালদাসপুর, সেখানে একটা 200 বছরের কাছাকাছি একটা প্রাচীন পুজো হয়। এগুলো পূর্ব বর্ধমান না, এটা হুগলি জেলারই একটা প্রাচীন গ্রামের কথা বললাম। এইরকমভাবে দেখবেন এই পাথরে জগদ্ধাত্রী মূর্তির একই খোঁজ পাওয়া যাচ্ছে আপনার মৈপীঠ, সুন্দরবনের কাছে একটা পাথরের মূর্তি পাওয়া গেল মৈপীঠের, সেটা পূজিত হয় বারুইপুরের একটা মন্দিরে পূজিত হয়। এমনিভাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু কাগরাম বলে একটি জায়গা আছে মুর্শিদাবাদে, সেখানে একটা প্রাচীন পুজো হয়।
এই ধরনের অনেক পুজো। এবং শুধুমাত্র এখানে নয়, হাওড়ার পাঁচলায় এখন পুজো বিখ্যাত হয়ে উঠেছে, জগদ্ধাত্রী পুজো। হাওড়ার পাঁচলাতেও প্রাচীন পুজো আছে। এই জায়গাগুলো আমি ঘুরেছি, মানে বিভিন্ন জায়গায়। শান্তিপুরে গেছি, অনেকে শান্তিপুরে ব্রহ্মশাসনের কথা বলেন। আসলে ব্রহ্মশাসনের এরা যারা বলেন, ব্রহ্মশাসনে আমি গেছি। ব্রহ্মশাসনের ব্যাপারটা ছিল পুজোর যে পুজো তো আরম্ভ করলে হলো না, তার পুজোর রীতিনীতি, তার মন্ত্র, যে পদ্ধতিতে পরবর্তীকালে পুরোহিতরা পুজো করবেন, ওখানকার পণ্ডিতদের দায়িত্ব দেওয়া হয়েছিল, তারা এইটা তৈরি করেছিলেন এই পুজোর রীতিনীতি এগুলো। সেই কারণে ব্রহ্মশাসনের নামটা আসে। কিন্তু ব্রহ্মশাসন কিন্তু পুজো হিসাবে আগে ওনারা করেননি। ওখানে সূত্রধরে একটা সূত্রঘরে একটা জায়গা আছে শান্তিপুরে, তাদের পুজোটা খুব প্রাচীন পুজো। তো এইসব নিরিখে বলছি, শুধুমাত্র হঠাৎ করে আমি যদি বলে দিই সেটা তো হবে না। এই চর্চাটা আমার মতো অনেকেই আছেন, আমার চেয়ে বিদগ্ধ পণ্ডিত অনেক আছেন। আমি সাধারণ একটা স্কুলে ইতিহাস পড়াতাম, আর এখানে থাকতে গিয়ে মনে হয়েছিল যে এটা নিয়ে একটু দেখি, জিজ্ঞাসাবাদ করতে করতে বা জানতে টানতে, সেই ইচ্ছাতেই আমি পশ্চিমবঙ্গের বহু জায়গায় জগদ্ধাত্রীর খোঁজে অনেকটা জায়গা ঘুরে বেরিয়েছি। তো তাতে আমার মনে হয়েছিল যে এই পুজোটা, এটা এই কথাটা আমি আজ প্রায় 20 বছর ধরেই বলে আসছিলাম। তো এটা হচ্ছে ভদ্রেশ্বরবাসীর জয়, আমি নয়। মানে এই কথাটা একটা আজকের আনন্দবাজার একটা বড় দৈনিক সংবাদপত্র, যাদের খবরকে আমরা স্বীকৃতি দিই, একটা জায়গা তো লিখিত আকারে থাকলে তার একটা স্বীকৃতি আসে। তো সেই কাগজে আজকে ছাপা হয়েছে যে ভদ্রেশ্বর চন্দননগরের মধ্যে ভদ্রেশ্বরেই কৃষ্ণনগরের পরে ঠিক পরের বছর 1762-তে ভদ্রেশ্বরের পুজো শুরু হয়েছিল। এই স্বীকৃতিটা জেনে আমি ভদ্রেশ্বরবাসী হিসেবে খুব ভালো লাগছে। দেখুন, এরপরও নানান কথাবার্তা, নানান জনের নিশ্চয়ই আরও পরবর্তী যারা আছেন আরও কেউ নিশ্চয়ই আরও চর্চা করবেন এ নিয়ে, হয়তো এরপরে আরও অন্য তথ্য হতে পারে। সবসময় এগুলো, এই ব্যাপারটাই হচ্ছে ডায়নামিক, কোনো জায়গায় স্থির থাকে না। তো আজকের দিনে ঠিক এইখানে দাঁড়িয়ে আমরা বলছি, পরবর্তীকালে আরও কোনো তথ্য বা লেখাপত্র খুঁজে যাওয়া যেতে পারে যাতে অন্য তথ্য উঠে আসতে পারে। ঠিক বর্তমান সময়ে দাঁড়িয়ে যারা যারা আছেন তারা অনেকেই স্বীকৃত দিয়েছেন এবং মত দিয়েছেন, এবং চন্দননগরেরও অনেক বিদগ্ধ মানুষ যারা, তারাও বলছেন যে এই যে ভদ্রেশ্বরের পুজোটাই প্রাচীন পুজো। নমস্কার।